প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব, আমি যেন সে পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমন বিশ্বাস আমি আমার বাবাকে করি। প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুজে অন্ধবিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লেও আমার বাবা কখনো আমার হাত ছাড়বে না, আমার বাবা অলওয়েজ আমাকে কেয়ার করবে। সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে, তার স্ত্রী তার জন্য পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করবে।
আপনি দেখবেন পৃথিবীতে সেই মানুষ সবচাইতে বেশি কষ্টে থাকে যে কাউকে কষ্ট দেয় না। সে মানুষ সবচেয়ে দুঃখে থাকে যে কাউকে দুঃখ দেয় না। পৃথিবীতে সবচাইতে সে মানুষটা বেশি প্রতারিত হয় যে কারো সে প্রতারণা করেই নাই। পৃথিবীর নিয়মটা হচ্ছে এইটা। তার মানে আপনি যত বেশি ভালো হবেন, তত বেশি আপনাকে আল্লাহ তাআলা কষ্ট দিয়ে ঘিরে রাখবেন। কারণটা কি? এটা আল্লাহর সিস্টেম। আমরা কাউকে কষ্ট দিই না কখন? যখন ভালোবাসি। ভালোবাসলে আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু আল্লাহর সিস্টেমটা হচ্ছে আল্লাহ যত বেশি ভালোবাসে তত বেশি পরীক্ষা করে। আল্লাহ যত বেশি ভালোবাসে তত বেশি কষ্ট দেয়। কারণটা কি জানেন? কারণ আল্লাহ আপনাকে জান্নাত দিতে চায়। সুবহানাল্লাহ পড়েন।
অনেক সময় দেখবেন অনেক মানুষ অনেকজনকে ছোট করে কথা বলে। অনেক মানুষ দেখবেন কথায় বার্তায় কাজে আকার ইঙ্গিতে অনেকজনকে ছোট করে কথা বলে। আমরা মনে করি উনি ওনাকে অপমান করছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, সম্মান দেওয়ার জন্য তার কাছে আগে সম্মান থাকতে হয়। যার কাছে সম্মান নাই, সে সম্মান দিতে জানবে না। যার কাছে সম্মান দেওয়ার মতো সুন্দর একটা মন নাই, সে কখনো সম্মান দিতে জানবে না। তো কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বুঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর। ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আমি অপমানিত হয়েছি। এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন। আপনার রব এটা দেখে খুশি হয়ে আপনাকে আরো হাজার গুণের ইজ্জতের মালা পরিয়ে দিবে। ওয়া তুইজ্জু মান তাশা। চিৎকার দিয়ে বলেন সুবহান। রবের প্রিয় বান্দা হতে গেলে কি করতে হয়? রব বলে যে আমি যেমন সবার প্রতি দয়াবান, তুমিও তোমার সাধ্যমতো সবার জন্য নিজের দয়াকে উন্মুক্ত করে দাও, উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আমি যেরকম সবাইকে সাহায্য করি, সাহায্য সবার জন্য উন্মুক্ত করে দাও। আমি যেমন আপনকেও খাওয়াই, পরকেও খাওয়াই, তুমিও সেটা করো, আপনকেও দাও, পরকেও দাও, আর সবকিছু করো শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি রবকে খুশি করার জন্য। তোমার কাজ আপন পর দেখা নয়, তোমার কাজ শুধু তোমার রবের সন্তুষ্টি দেখা। সুবহানাল্লাহ।